গরম।
মুঠা কে খাবে?
এই ডাক নাম সেটা বলে যাবেন।
আমি
এই যে দেখাও, একটু দেখাও,
আমাদের এলাকায় মুঠা ডাকলাম।
এটা হ্যাঁ। ও
গরম গরম মুঠা।
ও লাল,
খেঁউড়ি।
আ তরি, আরো আরো গারো যাবে, আরো গারো যাবে, জয়টা ইচ্ছা, জয়টা ইচ্ছা তরি, তুমি খালি প্লেট প্লেট নিয়ে ব্যস্ত।
ও বড় প্লেট দিচ্ছে আগে।
আ যাও, একটা একটাই খাও,
একটা একটা
একটা
একটা খাও, হ্যাঁ একটা, হ্যাঁ লয় লয় লয়, দেখি কয়টা লয় খাই, কয় দুই তিন চার পাঁচ ছয় সাত, এই থামো, আট নয় দশ
হুম, ও লয় কিন্তু আগে বলেছে গামলা পুরোটা শেষ করবে। বাহ, বেটা তুমি শেষ করো না, পরে একটু একটা
এগারো বারো তেরো, এই থামো, চোদ্দ পনেরো ষোলো
শেষ শেষ, গামলা শেষ করে দিয়েছে।
সতেরো আঠারো উনিশ বিশ, এই থামো, একুশ বাইশ তেইশ, এই লাল কি হলো, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তোর দিয়ে খাওয়া শেষ, সাতাশ
শেষ, গামলা পুরো লয় শেষ করে দিবে। সাতাশ, তুমি একটা পাচ্ছ, আমরা আর পাবো না
আঠাশ,
উনত্রিশ, কয়টা কয়টা লয়, আঠাশ আঠাশ।
তো। আটাশ আটাশ। বাবা,
তুমি মোটামুটি হবে গুনে না, একবার তুলে একবার চারটা করে উঠে দেবে না, সাতবার তুলো, এই পাঁচটা উঠে গেছে, চারটে চারটে নাও, চার চার চার, তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি তুলো, চার তুলো, চার পাঁচ নয়, আমি গুনেছি নয় নয় ছয় পনেরো, পনেরো বেশি হয়ে গেছে, পনেরো ষোলো সতেরো, সতেরো কয়টা, সতেরো আর পাঁচ বাইশ, আর পাঁচটা আর পাঁচটা আর পাঁচটা, তুমি তো শেষই করে দিলে সব।
ওরে বাবা রে, তিনটা চারটা, হ্যাঁ পাঁচটা তুমি তো, হ্যাঁ আর বেশি। ও মিঠা আঠারো হয়ে গেছে, হয়ে গেছে,
তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, লয় বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, সাতাশ।
সব শেষ হলো, আমরা কি খাবো? আটাশ।
তুমি এতগুলো তো খেতে পারো না, আমাকে দিও, ঠিক আছে?
শেষ শেষ।
এই তোরই খালি গুড় খাচ্ছ কেন?
দেখো দেখো দেখো, তুমি একটা নিচে মুয়া মুঠা নিচে একটার গুড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গুড় গুড়, হ্যাঁ নাও,
কম করে দেখি আমি কয়টা হয়।
এক, যা একটাই খাও, একটা অন্তত খাও,
একটা শেষ। দাও। ও একটা একটা লাঠি টাঠি বড় দেখে নি একটা যাতে।
আপাতত নি
ও লয় সব শেষ করে দিলে আমরা কি খাবো?
একটা নাও, খাও খাও, খাও খাও খাও।
এই ওটা ওইদিকে রাখো তো তোমারটা।
ও লয় কেমন হয়েছে? লবণে ঠিক আছে? হ্যাঁ লবণে ঠিক না মা?
লালবাবু এবার কিন্তু পাওয়া লাগবে।
হ্যাঁ লয়, এটা কি রে? ও
ডোনাট
ডোনাট, ডোনাট তৈমনি বলেছে ডোনাট।
হ্যাঁ মা মা মা,
আমি বানাইছি।
গুড় ফিরে
ও না, লাল লাল,
লালবাবু হতে হবে কিন্তু।
লাল এক,
হয়ে গেছে আবার। ও
দুই,
ও তা ভালো, দুটো পেয়েছে।
ও দুইটা, দুইটা লাল, দুইটা লাল, দুইটা লাল, দুইটা।
হুম,
নাও আরেকটা নাও। ও আচ্ছা, নাও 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 নাও। ঠিক আছে, ধন্যবাদ। এবারে তরি
হ্যাঁ আমার তো ভালো লাগে খেতে।
লবণ কোথা থেকে আসলো?
হুম, লবণ দিতে হয় তো। যাও না, তারপরে হয়ে গেছে
এক
এক, তরি এক।
এদিকে।
এদিকে লালের খাওয়া আমি দেখছি।
এগিয়ে করো।
দুই, তিন,
দুই, তিন, আরে চার,
গুড গুড।
চার,
হুম, শেষ, সব শেষ।
পাঁচ, যারা দুই ভাই বোনে শেষ করে দিল তো। পাঁচ পাঁচ পাঁচ, তরি একবারে পাঁচটা উঠবে।
পাঁচ, তা ভালো।
নাও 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 নাও, তার একবারে তোলো, পাঁচটা উঠে গেছে। হ্যাঁ পাঁচটা, ওকে, পাঁচটা পাঁচটা পাঁচটা, গুড, পাঁচ।
এই যে দেখো পাঁচটা উঠে গেছে। এ তোমরা তোমার প্রজাপতি উঠে গেছে।
হ্যাঁ নাও নাও, লয় লয় নাও, লয় যতগুলো আছে খাবে।
ও লয় এবার লয়
তোমার ঠাকুমা যে পালোই না।
পাবে এরপরে। এক বাবা, গামলাটা শেষ করিস না বাবা।
এক, দুই, তিন, এই ঠাকুমার জন্য রাখো।
আমার ডিশ। ও তিনটা,
চার, পাঁচ, ছয়, সাত, আট, ন, আট, আটটা।
একটু দিও।
না না না, তুলো, এটাতে তুলো, এটাতে তুলো।
ওটা নাও, ওটা নাও বাবা।
কয়টা?
পাঁচটা, পাঁচটা উঠে গেছে।
পাঁচটা।
পাঁচ আর তিন, আট, নয়টা হয়ে গেছে।
হুম, লিয়ে হুম।
যাই হোক, ব্যাপার না, লাও।
ও আমি তো
আমি ওটা নেবো, ধরো।
এই যে নয়টা এখান থেকে নেবে।
কি করবে? ও
ও আচ্ছা, লয় আসলে খেতে পারবে না সব, এর জন্য এখান থেকে কয়টা করে তুলে নিচ্ছে।
ওটা ওটা জমানো, আর এটা হচ্ছে কি বললো, খসড়া প্লেট এটা।
হ্যাঁ ওকে, হ্যাঁ নাও দেখি কয়টা পারো। এক, দুই, তিন, আরে তিন, তিনটা, না তিনটা, তিনটা, তিনটা,
তিনটা। হাতা কই? লয় প্লেট থেকে নেবো নাকি? লয় তোমার প্লেট থেকে নেবো?
না
দুই, তিন, নাও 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 নাও, মা মা,
এই যে মা ওই প্লেট দেওয়া লাগবে।
এক,
এক, দুই, এবার শুরু।
দুই, তিন,
তিন, চার, ও হুম, দাও।
তিনটা, তিনটা, মা তিনটা, মা পাবে তিনটা। এক, দুই, তিন, চারটা নিল।
বেশি বাবা না, বাবা লিব না।
আচ্ছা ঠিক আছে,
এ ব্যাপার না।
দেখা যাক।
হুম, তার মানে সরি। ও
আও
ওটা নাই।
লয় বাবু,
এক, দুই,
এক লয়, এবার মনে হচ্ছে গামলা শেষ করবে। দুই,
ভাই
তিন, পনেরোটা হলে শেষ।
তিন, চার, পাঁচ, ছয়, ও বাবা গো, এ সাত,
চার, পাঁচ, ছয়, সাত, আট, ও সাত, পনেরোটা হলে কিন্তু শেষ হয়ে যেত। লয় সাতটা, না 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 না, চার, চার,
হুম, চারটে, না,
এই আমার লয় দিবে, লয় দিবে, লয় দিবে, সাত।
সাত, সমস্যা নাই।
ওকে, এরপরে যে পরপর দশটা ফ্লিপ করতে পারবে এই গামলা তার।
সাত, দশটা পারবো তাই আমি?
হ্যাঁ, দশটা পারলে গামলা তার।
দেখি।
নাও নাও দেখি।
আচ্ছা দেখি।
মা,
এবার দশটা করবো।
এক,
এক, দুই।
ও লাল লাল, দেখো এইবার তুমি দশটা বারো গামলা সহ তোমার।
আমার নিক আগে।
ও একটা সে তো একটা নিবে তো।
হ্যাঁ নাও, লাল খেলো, ভালো করে খেলো।
লালু কেমন খেতে?
দশটা।
এক,
এক, দশটা হতে হবে।
এক, দশটা লাল।
ও লাল, কি হলো রে?
শূন্যটা পারে না, এক পয়সা কিন্তু শূন্যটা হলো না। ও এ লাল কিন্তু অনেক বেশি দিয়ে দিচ্ছ, হবে না।
লাল লাল, দড়ি দড়ি।
সরি, দশটা, দশটা।
এক,
এক,
এক, দুই,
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 দশটা, দশটা,
তিন, চার,
তিন, চার,
পাঁচ,
পাঁচ, ও চারটা, আরে চারটা চারটা।
চারটে। লইলে।
এই ল, এবারে পাঁচটা ফ্লিপ করলে সব তোমার। যাও, পাঁচটা ফ্লিপ করলে সব তোমার।
ও,
এক, দুই,
এক, দুই, তিন, চার,
তিন, চার, পাঁচ।
আর গোটা গামলা আর প্লেট।
লয় গামলা, গামলা সহ লয় পেয়ে গেছে।
পেল।
ধন্যবাদ লয়কে এবং ধন্যবাদ সবাইকে।